বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা রাখি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের কথা আপনাদের মনে আছে? অবশ্যই মনে আছে। যারা রাজনীতি বিশ্লেষণ করেন এবং যারা রাজনীতির জন্য নিজেদেরকে সোপার্দ করেছেন দেশ নেতৃত্বের জন্য, এবং যারা রাজনৈতিক সচেতন নাগরিক, তারা অবশ্যই খোঁজ খবর রাখেন। এই লুৎফুজ্জামান বাবর, যিনি 2001 সাল থেকে 6 সাল পর্যন্ত বিএনপির শাসনামলে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন, তিনার নাম শুনলে ভারত একেবারে ভয়ে তটস্থ হয়ে ওঠে, আর অপরাধীরা <laughs> সেটা তো আর বলার অপেক্ষায় থাকে না। এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর তিনি ছিলেন একজন ফ্যাশনেবল মানুষ। কথিত আছে, তার বাসায় যখন তল্লাশি চালানো হয়, সেখানে শত শত হাজার হাজার জামা পাওয়া যায়। তিনি যে জামা দিনে একবার পরতেন, পরের দিন সে জামা আর পরতেন না। তিনি চুলে জেলি এবং স্পাইক করে তিনি চলতেন, যার ফলে তিনি লক্ষ কোটি তরুণীদের ক্রাশ ছিলেন। তিনি ছিলেন ফ্যাশনের একজন আইকন। এই লুৎফুজ্জামান বাবর তিনি যখন 21শে আগস্টের গ্রেনেড হামলা 2004 সালের মামলায় যখন দণ্ডপ্রাপ্ত আসামি হয়ে জেলখানায় চলে যান, দীর্ঘ 17 বছর তিনি কারা ভোগ করেন এবং ডিসেম্বরে, চলতি বছরের ডিসেম্বরে তিনি জেলখানা থেকে হাইকোর্ট থেকে খালাস পান এবং জানুয়ারিতে তিনি সকল ধরনের মামলা থেকে খালাস পেয়ে যান। প্রিয় দর্শক, যদি শেখ হাসিনার আমল টিকে থাকতো, তাহলে হয়তো বা এই শাসন আমলে এসেই তিনি কি বলে ফাঁসির কাঠগড়ায় তিনি ঝুলে যেতেন। তাদের লক্ষ্য সেরকমই ছিল। তিনি হয়তো বা কখনোই ভাবতেই পারেননি তিনি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন একটি বাংলাদেশ পাবেন এবং নতুন করে বাঁচার অধিকার পাবেন। তিনি কারামুক্ত হওয়ার পর দীর্ঘ 10 মাস ধরে বিএনপি রাজনীতিতে কোনো ধরনের আলোচনায় ছিলেন না। তাকে যেন তারেক রহমান এক পাশ করে রেখে দিয়েছিলেন এবং তিনি হয়তোবা রাজনৈতিক সমালোচনা থেকে দূরে সরে রাখার জন্য তাকে নিয়ে বিরত রেখেছিলেন এবং ভারতকে হয়তোবা বোঝাতে সক্ষম হয়েছিলেন যে বাবরকে এখন বিএনপি আর গুনছে না, বিএনপির নীতি নির্ধারকরা কোনোভাবে বাবরকে আর তার কালিমা মুক্ত জীবনের জন্য আর জড়াতে চায় না। কিন্তু প্রিয় দর্শক, এমন একটি মুহূর্তে গত 4 দিন আগে তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবির্ভূত হয়েছিলেন। হঠাৎ করে তিনি সেই অফিসে প্রবেশ করেন আর তাকে দেখে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি দাঁড়িয়ে যান, সালাম দেন আর বলেন, আরে স্যার, আপনি হঠাৎ করে এসে পড়লেন, কেমন আছেন স্যার, আপনার শারীরিক অবস্থা কেমন আছে, আপনার পরিবার কেমন আছে স্যার? এই যে কুশলাদি বিনিময় করলেন, আর সেটি যখন ভাইরাল হয়ে যায়, নেটিজেনদের মধ্যে ভালো মন্দ অবশ্যই আছে, দুই ভাগে আছে। যারা পরিবার থেকে বিনয়, নম্রতা, ভদ্রতা শিখেছে তারা এটিকে পজিটিভ হিসেবে দেখেছে, আর যারা পরিবার থেকে উচ্ছৃঙ্খল মনোভাব নিয়ে শিখেছে অথবা তারা রাজনৈতিক হিংসাত্মকভাবে বেড়ে উঠেছেন, তারা এটিকে সমালোচনা করেছেন, নেগেটিভ অ্যাপ্রোচিং হিসেবে তারা এটিকে আইডেন্টিটি করেছেন। প্রিয় দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলছিলেন যে আমি এই বাবর স্যারের অধীনে আমি চাকরি করেছিলাম, তাই সৌজন্য সাক্ষাতে তিনি অবশ্যই তাকে সেই পুরনো দিনের কথা ভুলে না গিয়ে সম্মানজনকভাবে তিনি তাকে সামনে তুলে নিয়ে এসেছেন। প্রিয় দর্শক, বলে রাখি, তারেক রহমানের সাথে তিনার যে যোগ সাজেশ এবং যে বন্ধন, সেটি কিন্তু এখন সামনে চলে আসায় বিএনপির মধ্যে কিন্তু অনেক ধরনের ভয়ভীতি কাজ করছে। তার আগে বলে রাখি, তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর বলছিলেন যে তারেক রহমান তিনি বাংলাদেশে ফিরবেন, তাই আইন শৃঙ্খলা কি অবস্থা আছে সে ব্যাপারে তিনি তাদেরকে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সহযোগিতা করতে আসছেন এবং তিনি সেখানে আইন শৃঙ্খলা বর্তমানে পরিস্থিতি জানার জন্য এসেছেন। তিনি এও প্রশংসা করেছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি আপ্রাণভাবে চেষ্টা করছেন আইন শৃঙ্খলাকে সুশৃঙ্খল রাখার জন্য, নিয়ন্ত্রণে রাখার জন্য। তবে তার পক্ষ থেকেও এবং বিএনপির পক্ষ থেকেও তারা সহযোগিতা করবেন বলে তিনি আশ্বাস দিয়েছেন। এই লুৎফুজ্জামান বাবর যেহেতু তিনি দীর্ঘ শাসন আমলে দায়িত্বে ছিলেন, তাই তিনি জানেন অপরাধীরা কিভাবে অপরাধ করে থাকে, অপরাধীরা কিভাবে কোন পথে কোন দিক থেকে তারা আক্রমণ করতে পারে, তার সকল ফাঁক ফোকর তার চেনা জানা আছে এবং এই সকল ফাঁক ফোকরেই তিনি হেঁটেছেন। দীর্ঘ বছর ধরে তিনি চলেছেন, জেনেছেন, অভিজ্ঞতা অর্জন করেছেন। রাত নেই, দিন নেই, বিকেল নেই, সন্ধ্যা নেই, যখন তখন যেখানে অপরাধ ঘটেছিল তখনই তার কাছে ফোন এসেছিল যে স্যার অমুক জায়গায় জঙ্গি ধরা পড়েছে, অমুক জায়গায় স্মাগলার ধরা পড়েছে, অমুক জায়গায় খুন হয়েছে, অমুক জায়গায় আগুন লেগেছে, অমুক জায়গায় এই হচ্ছে সে হচ্ছে। প্রতিটি মুহূর্ত দায়িত্ব পালন অবস্থায় তিনি সেখানে ট্যাকেল দিয়েছেন। এভাবে চোরাই পথে অস্ত্র এসেছে, অস্ত্র গিয়েছে, সেগুলো তিনি ভালো করে জানেন। প্রিয় দর্শক, এই জানেন বলেই এই স্বরাষ্ট্র উপদেষ্টা বাবরকে জনাব তারেক রহমান তার দেশে আসার পূর্ব মুহূর্তে দায়িত্ব দিয়েছেন। বর্তমানে যারা বিএনপির দায়িত্ব রয়েছে তাদের প্রতি নিশ্চয়ই তিনি কোনো আত্মবিশ্বাস খুঁজে পাচ্ছিলেন না বলেই এই বাবরকে তিনি তার সময়োপযোগী সময়ে তিনি হাজির করেছেন, তলব করেছেন। আর এই নিয়ে যে বলছিলাম যে বিএনপির মধ্যে ভয়ভীতি কাজ করছে, সেটি এখন আলোচনা করছি। কেন ভয়ভীতি কাজ করছে? বিএনপির মাঠ নেতাকর্মী থেকে শুরু করে উপর মহলে পর্যন্ত এক ধরনের চিন্তা ভাবনা শুরু হয়ে গেছে যে বিএনপি তার পূর্বের যে বিএনপি যারা বড় বড় লিডার ছিল, লিজেন্ডরা ছিল, তারা কিন্তু বিশেষ করে জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার আদর্শে তারা কিন্তু বিএনপি রাজনীতি করেছেন, বিএনপিকে সুগঠিত করেছিলেন।
এস্টাবলিশ করেছিলেন, গ্রাম থেকে প্রত্যন্ত গ্রামাঞ্চলে তারা বিএনপিকে পৌঁছে দিয়েছিলেন। কিন্তু প্রিয় দর্শক, এখনকার যে বিএনপির বড় বড় লিডাররা যারা রয়েছেন তারা সেই আদর্শ থেকে একেবারে বিচ্যুত হয়েছেন। তারা আর জিয়া রহমান এবং খালেদা জিয়ার আদর্শের মধ্যে নেই। এই যে কেন নেই, শুধু একটি উদাহরণ বলি, যে খালেদা জিয়া বলেছিলেন যে ক্ষমতা আসলে বা এই সংবিধানকে তিনি ছুঁড়ে ফেলে দিবেন, কিন্তু বর্তমান বিএনপির যে লিডাররা রয়েছেন ফ্রন্ট লাইনে, তারা কিন্তু সেই সংবিধানকেই কিন্তু এখন তাদের আদর্শ সংবিধান হিসেবে মাথায় তুলে নাচছেন। যার ফলে এই পার্থক্যটা কিন্তু আপনারা খালেদা জিয়ার আদর্শ এবং খালেদা জিয়ার কথাকে তারা কিন্তু ভ্রুক্ষেপ করছেন না, সম্মান করছেন না। প্রিয় দর্শক, আরেকটা শুধু উদাহরণ দিয়ে রাখি, যখন জিয়াউর রহমান এই সাংবিধানিক যে ৭১-৭২ যে সংবিধান ছিল সেটাকে পাশ কাটিয়ে যখন সামরিক আইন জারির মাধ্যমে তিনি যখন পুনর্গঠিত করেছিলেন এবং সকল ধর্মের উপস্থিতিতে বিএনপিকে জাতীয়তাবাদী বিএনপি হিসেবে যখন এস্টাবলিশ এবং পরিচিত করেছিলেন, তখন কিন্তু তিনি সকল দলকে রাজনীতি করার সুযোগ তৈরি করে দিয়েছিলেন। এর ফলে আওয়ামী লীগ দীর্ঘ বছর ধরে রাজনীতির বাইরে থাকার পরেও জিয়া রহমানের সেই একটি প্রসেসের কারণে তারা আবার কিন্তু বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পায়। আর সুযোগ পায় বলেই সেই আওয়ামী লীগের তত্ত্বাবধানে তাদের নজরদারিতে এবং বলা আছে যে ভারতের কূটকৌশলে মাত্র ১৩ দিনের মাথায় তিনি কিন্তু একেবারেই শহীদ হয়ে যান। প্রিয় দর্শক, এই হলো আওয়ামী লীগকে যখন সুযোগ দেওয়া হয় তখন তারা সেটা কিভাবে ভয়ার্থভাবে বিএনপির জন্য হিতে বিপরীত হয়ে দাঁড়ায়, সেটাই কিন্তু একটা উদাহরণ আপনারা এখন আমার মাধ্যমে হয়তোবা জানা না থাকলেও এখন জেনেছেন, আর জানা থাকলে তো অবশ্যই সেটা ভালো দিক। প্রিয় দর্শক, এই যে একটা ঘটনাটা আপনাদেরকে বললাম, বর্তমান রাজনীতিতে বিএনপির যারা নীতি নির্ধারক ছিলেন তারা কিন্তু এটাকে ভুলে গিয়েছেন এবং তারা আওয়ামী লীগকে পুনর্গঠিত করার ব্যাপারে, আওয়ামী লীগের মাঠকে পরিষ্কার করে দেওয়ার ব্যাপারে, আওয়ামী লীগকে রাজনীতিতে আরো শক্ত অবস্থান করে দেওয়ার ব্যাপারে তারা কিন্তু যে বুলিগুলো আওড়াচ্ছে, যে কোনো দলকে নিষিদ্ধ করার ব্যাপারে তারা কিন্তু কোনো সম্মতি দিতে পারছে না। তাহলে প্রিয় দর্শক, সেই যে রহমানের আদর্শ, যে রহমানের শহীদ হয়ে যাওয়া সেই ঘটনা আর বর্তমানে নেতাকর্মীরা একেবারেই ভুলে গিয়েছে। তারা শত্রুকে ঘরে জায়গা দিতে চায়। প্রিয় দর্শক, ডাকসু এবং জাকসু নির্বাচনে হেরে গিয়ে এই বিএনপির বর্তমান লিজেন্ড বা যারা নীতি নির্ধারক রাজনীতি বিএনপিকে পরিচালনা করছেন বাংলাদেশে, তারা কিন্তু বলছিলেন যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ বা তাদের অঙ্গ সংগঠনরাই কিন্তু ভোট দিয়ে কিন্তু এই ডাকসু জাকসু নির্বাচনে শিবিরকে সহযোগিতা করেছে। প্রিয় দর্শক, আপনারা তো জানেন যে ছাত্রলীগ বা আওয়ামী লীগ অঙ্গ সংগঠন কোনোদিন জামাত ইসলামকে এবং জামাত ইসলাম অঙ্গ সংগঠনকে পছন্দ করে না। তারা সুযোগ পেলে তাদেরকে কিন্তু একেবারে প্রতিশোধে পরায়ণ হয়ে ওঠে। আপনারা তো জানেন যে শাহবাগের সেই ঘটনার মধ্যে দিয়ে কিভাবে জামাত ইসলামের শীর্ষ নেতাদেরকে তারা শহীদ করে করে দিয়েছিলেন এবং তারা যদি কোনোদিন আবার সামনে সুযোগ পায়, তারা যে বলছিলেন গণ অভ্যুত্থানে জামাত ইসলামের অগ্রণী ভূমিকা এবং তাদের মাস্টার প্ল্যানে ঘটে যাওয়া এই অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ যে দেশ ছেড়ে পালিয়েছে, এর ফলে তারা যদি কোনোদিন ভবিষ্যতে সুযোগ পায়, এর প্রতিশোধ অবশ্যই তারা কড়ায় গন্ডায় জামাত ইসলাম থেকে বুঝে নেবে। এটা কিন্তু সকলের জানা। অতএব সেখানে ডাকসু জাকসু নির্বাচনে তাদের ভোট পেয়ে যে তারা নির্বাচিত হয়েছে তা কিন্তু নয়। প্রিয় দর্শক, এই যে যখন আওয়ামী লীগ ক্ষমতা বিচ্যুত হয় তখন সকল ধরনের অপকর্মের দায়িত্ব বিএনপি নেতাকর্মীরা তুলে নেয়, যার ফলে শিবির কিন্তু সেখান থেকে একেবারে দূরে সরে গিয়ে তারা আদর্শের পথে হাঁটতে থাকে। জনগণের পছন্দ, জনগণের চিন্তা ভাবনার সাথে তারা কিন্তু নিজেদেরকে খাপ খাওয়াতে চেষ্টা করে। তারা সকল ধরনের অপকর্ম থেকে তারা সরে আসে এবং তারা দূর থেকে বসে বসে নিশ্চয়ই সকল স্টুডেন্টকে বলছিল, দেখো আমরা তোমাদের সাথে আছি, লেখাপড়ার মধ্যে দিয়ে আছি, দেশ পুনর্গঠনের মধ্যে দিয়ে আছি, আর দেখো ও যে আওয়ামী লীগ যা করতো, ছাত্রলীগ যা করতো, সেগুলি দেখো ছাত্রদল করছে, বিএনপিরা করছে, ওই দেখো তাদেরকে দেখে দেখে কিন্তু তারা ইঙ্গিত দিয়ে দিয়েছে যে আওয়ামী লীগ যা যা করছিল, ছাত্রলীগ যা যা করছিল, ছাত্রদল এবং বিএনপি ঠিক সে অপকর্মগুলো করছে, একটু বদলায়নি। তাহলে কেন এই এতগুলো মানুষ শহীদ হলো, কেন এত বিকলাঙ্গ হলো, কেন এই গণ অভ্যুত্থান হলো, তোমরাই বুঝে নাও। আসলে দেশ পরিবর্তনে এদের কোনো কি বলে চরিত্রের পরিবর্তন হয়েছে কিনা, এগুলো কিন্তু ইঙ্গিত করে করে কিন্তু তারা ভোটারদেরকে কিন্তু তারা I wash করতে সক্ষম হয়েছিল, যার ফলে ভোটগুলো তাদের ঝুলিতে গিয়েছিল। ভোটাররাও বুঝতে পেরেছিল আসলে তো তাই ছাত্রলীগ এবং আওয়ামী লীগ যা যা করছে, এই বিএনপি এবং ছাত্রদল সুযোগ পেয়ে এখন তাই করছে, তাহলে আমাদের পরিবর্তন তো, দেশের পরিবর্তন তো আর হলো না। এই কারণে কিন্তু তারা পিছিয়ে পড়েছে। প্রিয় দর্শক, এখন যে রাজনৈতিক বয়ানগুলো কিন্তু বিএনপি এই ধরনের খাওয়াতে চাচ্ছে, বর্তমান নিউ জেনারেশন এবং বর্তমান সাধারণ জনগণ এগুলো আর খাচ্ছে না। চেতনা বিক্রি করে এখন আর কোনোভাবে বিএনপি আওয়ামী লীগের মতো এগোতে পারবে না। সংবিধানকে আঁকড়ে ধরে সংবিধানের দোহাই দিয়ে তারা কিন্তু বাংলাদেশে জুলাই সনদের এবং পুনর্গঠিত বাংলাদেশের ব্যাপারে তারা যে সংবিধান দোহাই দিয়ে চলতে চায়, সেগুলো আর জনগণ খাচ্ছে না, জনগণ একটু খাচ্ছে না। এবং বিএনপি যারা বিএনপিকে তারেক জিয়া রহমানকে ভালোবেসে বিএনপি করে, তারা একেবারে খাচ্ছে না, বিশেষ করে তারাই খাচ্ছে না, থাকবেলা বাইরের জনগণ, সাধারণ জনগণ। প্রিয় দর্শক, এইভাবেই কিন্তু তারা পিছিয়ে পড়ছে। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর তাই এমন সময় আবির্ভূত হয়েছে, তখন কিন্তু যে বিএনপির মধ্যে বলা বলি হচ্ছে, আলোচনা হচ্ছে, সম্ভবত বিএনপির যে হাইব্রিড এবং যে ভারতীয় হিজেমনি এবং আওয়ামী লীগ প্রীতি যে নেতাগুলো রয়েছে, সম্ভবত তারা আর নমিনেশন পাচ্ছে না, তারা সামনে সারিতে থাকতে পারছে না। পিছনের যে বিএনপির সত্যিকারের যে বিএনপির বড় লিজেন্ড নেতারা রয়েছেন তারা সম্ভবত সামনে ফ্রন্টে চলে আসবেন, তারেক রহমান সম্ভবত তাদেরকে সামনে নিয়ে আসবেন এবং এই আগাছা বিএনপি ক্ষতি করছে এই যারা, তাদেরকে কিন্তু সম্ভবত মাইনাস করে দেবে। এই জন্য লুৎফুজ্জামান বাবর সামনে আসা মানে বিএনপির বর্তমান যারা ভারত প্রেমী এবং হাইব্রিড এবং সুযোগ সুবিধাবাদী নেতারা রয়েছে, সম্ভবত তারা এখন পিছিয়ে পড়বে, আর এই জন্য তাদের ভয়ভীতি কাজ করছে। প্রিয় দর্শক, লুৎফুজ্জামান বাবর যেহেতু সামনে চলে এসেছেন আর সামনে দিনগুলোতে তারেক রহমান যেহেতু তিনি বাংলাদেশে ফিরবেন, তাই বর্তমানে এবং ভবিষ্যতে পরিস্থিতি কি হতে পারে সেই ব্যাপারে আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এবং তারেক রহমানের এই সময়োপযোগী লুৎফুজ্জামান বাবরকে সামনে নিয়ে আসার যে সিদ্ধান্ত সেটি কতটা সঠিক হচ্ছে এবং আমি যে বিশ্লেষণগুলো করেছি এটাও সঠিক হয়েছে কিনা অবশ্যই আপনারা মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন। লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সহযোগিতা করবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।